আপনাকে তুমি কি বলতে চাবে?
প্রথম কথা, শীর্ষের প্রতিটা গ্রামবাসীকে ধন্যবাদ জানাই এই সুন্দর এক মহামানবের জন্মদিনের দিন আমাকে আপ্যায়ন করার জন্যে এবং ওনাদের আদর আমন্ত্রণে আসতে পেরে এই কচি কাঁচা যারা বাচ্চারা আছে তাদের যে ভালোবাসার টানে আজকের এই বনভোজনটা আমার কাছে খুবই অত্যন্ত আনন্দদায়ক এবং অভিভূতও হয়েছি। আর বিশেষ করে বলতে গেলে আজ সেই মহামানবের জন্মদিন, তার 162তম জন্মতম স্বামী বিবেকানন্দ। তিনি এক কথাই বলেছেন, জীবে প্রেম করে যেই জন, সেবিছে সেই ঈশ্বর। তাই শীর্ষে গ্রামও যারা আছেন তারা আজ সুন্দরভাবে সেটাকে একটা পালন করলো, তার একটা সুন্দর দৃষ্টান্ত দিল। তাই বলবো স্বামীজিকেও লৌহ প্রণাম জানাই, আর শীর্ষা গ্রামের বাসিন্দার প্রতিও আমার আন্তরিক ভালোবাসা রইল এবং শুভেচ্ছা রইল। এবং আগামী দিনে এই সুন্দর চিন্তাধারাগুলোকে যেন এগিয়ে চলে। বাস, ধন্যবাদ, লৌহ প্রণাম জানাই আবার স্বামীজিকে আমার।